আজকের এই ছোট্ট ক্লাসটিতে আমরা শিখব Rise, Raise এবং Arise এই তিনটি ইংরেজি শব্দের মধ্যে কি পার্থক্য রয়েছে। কারণ এই তিনটি ইংরেজি শব্দের বাংলা অর্থ হচ্ছে ওঠা, অর্থাৎ ওপরে ওঠা। ওকে, তো ইংরেজিতে এই তিনটি শব্দকে ব্যবহার করতে গিয়ে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই যে কোন জায়গায় কোন শব্দটি ব্যবহার করব, যেহেতু এই তিনটি শব্দেরই বাংলা অর্থ সেম। তো আজকের এই ক্লাসে আমরা ডিটেলসে জানবো এই তিনটি ইংরেজি শব্দের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং ইংরেজিতে কিভাবে এই শব্দগুলিকে ব্যবহার করতে হয়। So stay connected with me till the end and let's get started. Okay, তো আমাদের প্রথম ইংরেজি শব্দটি হলো Rise. দেখো, এটা যেহেতু একটা ভার্ব, ওকে, তো আমি এখানে ভি লিখে দিয়েছি। Rise কথার বাংলা অর্থ হচ্ছে উঠা বা বাড়া। উঠা মানে কি? ওপরে উঠা অ্যাকচুয়ালি, বা বাড়া। আর এটা একটা ভার্ব, তার জন্য এটা সেকেন্ড ফর্ম কি বলতো? রোজ, এবং থার্ড ফর্ম রাইজেন, অর্থাৎ V1, V2, V3, rise, rose, risen. Clear? তো এবার উঠা বা বাড়া এটা কোন কনটেক্সটে বলা হচ্ছে? দেখো, যখন কোনো একটা জিনিস নিজে নিজেই ওপরে উঠবে বা বাড়বে, সেক্ষেত্রে আমরা এই Rise ওয়ার্ডটিকে ব্যবহার করব। মানে একটাতে কি বলতো, কোনো কিছু মানে কোন একটা জিনিস ফিজিক্যালি মানুষ নিজে হাতে তুলে বা উপরে উঠায়, সেক্ষেত্রে হয়। আর একটা নিজে নিজে ওপরে উঠে, সেক্ষেত্রে আমরা Rise ব্যবহার করব। আর Rise হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ Rise ভার্বটি ব্যবহার করতে গেলে কোনো অবজেক্টের প্রয়োজন হয় না। দেখো, একটা ভার্ব যখন আমরা ব্যবহার করি ইংরেজিতে, সেক্ষেত্রে সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের প্রয়োজন হয়, তাই তো? বাট কিছু কিছু ভার্ব রয়েছে যে সমস্ত ভার্বগুলি ব্যবহার করতে গিয়ে কোনো অবজেক্টের প্রয়োজন হয় না, এবং সেই ভার্বগুলির মধ্যে Rise হচ্ছে একটা, যেখানে ইনট্রানজিটিভ ভার্ব এটা, তার জন্য অবজেক্টের কোনো দরকার নেই, মানে অবজেক্ট না দিলেও বাক্য তুমি তৈরি করতে পারবে এই ভার্বটাকে ব্যবহার করে। ওকে, তো প্রথম বাক্যটা দেখো, সূর্য পূর্ব দিকে উঠে। এবার দেখো, সূর্যকে কোনো ব্যক্তি হাতে ধরে উপরে উঠায় না, সূর্য নিজে নিজে উপরে উঠে। তো এক্ষেত্রে আমরা Rise ব্যবহার করব। যেমন the sun rises করে দিলাম, যেহেতু the sun third person singular, তার জন্য মেন ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়, আমি এখানে এস যুক্ত করে দিলাম। The sun rises in the east, অর্থাৎ সূর্য পূর্ব দিকে উঠে। এবার দেখে নাও, আমি যে বললাম এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এই ভার্ব ব্যবহার করতে গিয়ে কোনো অবজেক্টের প্রয়োজন হয় না। তাহলে দেখে নাও, the sun subject rises verb, দেখো এখানে কোনো অবজেক্ট নেই। ইন the east এটা হচ্ছে একটা ফ্রেজ, ওকে, মানে প্রিপোজিশনাল ফ্রেজ, এখানে কোনো অবজেক্ট নেই। ক্লিয়ার হয়ে গেল। এবার Rise কথার বাংলা অর্থ বাড়া হয়ে থাকে, অর্থাৎ যেমন কোনো জিনিসের দাম বাড়া, এই ক্ষেত্রে মানে ইনক্রিজিং যেটাকে আমরা বলে থাকি ইংরেজিতে, সোনার দাম বাড়ছে, তাহলে কি হয়ে যাবে? The price of gold is rising, the price of gold is rising, অর্থাৎ সোনার দাম বাড়ছে। দেখো এখানে সোনার দামটা বাড়ছে, দেখতে পাচ্ছ। এটা নয় যে কি সোনার দামটা কেউ বাড়ছে মানে কি উপরে উঠছে, তাই তো, মানে বৃদ্ধি পাচ্ছে। তো এটা নয় যে কেউ ফিজিক্যালি একদম হাতে ধরে উপরে তুলছে, it's not like that. নিজে নিজেই মার্কেটগত ব্যাপার রয়েছে, নিজে নিজেই জিনিসটা বাড়ছে কমছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে যে Rise কোন ক্ষেত্রে মানে ব্যবহার করা হয় এই ভার্বটিকে, আর এটা কিন্তু একটা ইনট্রানজিটিভ ভার্ব, এটা মনে রাখবে। এই ভার্বটা ব্যবহার করতে গিয়ে কোনো অবজেক্ট লাগে না। তারপরের ভার্বটা দেখে নাও, Raise। Raise মানেও কি বলতো? ওপরে তোলা, মানে কোনো কিছু ওপরে তোলা, বা এটার অর্থ বাড়াও হয়ে থাকে। আর যেহেতু এটা একটা ভার্ব, তো এটার সেকেন্ড এবং থার্ড ফর্ম হচ্ছে রেজড। রেজড মানে V2 এবং V3 same, অর্থাৎ এটা হচ্ছে Rise V1, raised এবং মানে raised V2, raised V3, অর্থাৎ V2 এবং V3 same structure, right? তো দেখো এটা হচ্ছে ওপরে তোলা। আবার কেমন, এটা কিন্তু একটা ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এই ভার্বটাকে ব্যবহার করতে গিয়ে আমাদেরকে অবজেক্ট লাগাতে হবে। আমি যদি বলি যে, যেমন বাক্যটা দেখো তাহলে ভালো বুঝতে পারবে, দয়া করে তোমার হাত তোলো, হাত তোলো, অর্থাৎ দয়া করে তোমার হাত ওঠাও, মানে উপরে উঠাও, অথবা দয়া করে তোমার হাত তোলো। তো বাক্যটা কি হয় দেখো, please raise your hand, please raise your hand, মানে দয়া করে তোমার হাত তোলো, অর্থাৎ দয়া করে তোমার হাতটি ওপরে উঠাও। তাহলে এখানেও উঠা হয়ে গেল, মানে Raise মানে উঠা, তাই তো, মানে উপর দিকে তোলা বা উপর দিকে উঠা। বাট এখানে যেটা পার্থক্য বললাম যে এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, এই ভার্বটা ব্যবহার করতে গিয়ে একটা অবজেক্টের প্রয়োজন। এখানে দেখো Raise এটা ভার্ব, আর your hand এটা হচ্ছে অবজেক্ট এখানে।
সে কি তুললো? হাত। বলছে তোমার হাত তুলো, Please raise your hand, দয়া করে তোমার হাত তুলো। তাহলে এখানে অবজেক্টের প্রয়োজন হয়েছে। ক্লিয়ার? এবার দেখো, রেজ কথার বাংলা অর্থ বাড়া। যেমন এখানে দিলাম না, বাড়ছে, সোনার দাম বাড়ছে, তো এরকম সেন্সে রেজ কেও ইউজ করা হয়। কিভাবে দেখো, সরকার কর বাড়িয়েছে, তাহলে আমরা কি দেবো? The government has raised taxes. দেখো, the government has raised taxes, অর্থাৎ সরকার কর বাড়িয়েছে, অর্থাৎ করটা যা কর ছিল, যা ট্যাক্স ছিল, ওটাকে বৃদ্ধি করিয়েছে, ইনক্রিজ করিয়েছে, অর্থাৎ ওপর দিকে নিয়ে গেছে। বুঝতে পারছো? তো রেজ মানেও উপর দিকে তোলা, এটাও দুইটি সেন্সে ইউজ করা হয়, আমি বলে দিলাম। আর এখানে দেখে নাও, এটা যেহেতু বললাম যে এটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট, মানে এই ভার্বটা ব্যবহার করতে গিয়ে অবজেক্টের মানে প্রয়োজন হয়। তো দেখো, the government কি বলতো? সাবজেক্ট, মেন ভার্ব, আর এটা হয়ে গেল অবজেক্ট। সরকার কি বাড়িয়েছে? ট্যাক্সেস, অবজেক্ট পেয়ে গেলাম। ওকে, এবার আমরা জানবো অ্যারাইজ ওয়ার্ডটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। অ্যারাইজ এটা হচ্ছে একটা ভার্ব, এটার বাংলা অর্থ হচ্ছে সৃষ্টি হওয়া বা উঠা, সৃষ্টি হওয়া বা উঠা। আর যেহেতু এটা একটা ভার্ব, এটা first form arise, second form arose এবং থার্ড ফর্ম অর্থাৎ V3 arisen. ওকে, মিটিং এ একটি সমস্যা উঠেছিল, মিটিং এ একটি সমস্যা উঠেছিল। আর আরেকটা জিনিস বলে দিই, এটাও কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এই ভার্বটাকে বাক্যতে ব্যবহার করতে গিয়ে কোনো অবজেক্টের প্রয়োজন হয় না। ওকে, মিটিং এ একটি সমস্যা উঠেছিল, তাহলে কি হয়ে যাবে? A problem arose. দেখো, আমি ভার্বের 2 নম্বর রূপটাকে ব্যবহার করলাম কারণ এটা পাস্ট টেন্সে রয়েছে। A problem arose in the meeting. দেখো, a problem arose in the meeting, it means meeting এ একটি সমস্যা উঠেছিল, অর্থাৎ মিটিং এ একটি সমস্যা সৃষ্টি হয়েছিল, অর্থাৎ তৈরি হয়েছিল। বুঝতে পারছো ব্যাপারটা যে কোন সেন্স আমি বলতে চাইছি? যে মিটিং এ একটি সমস্যা উঠেছিল, it means meeting এ একটি সমস্যা সৃষ্টি হয়েছিল। তো এই ক্ষেত্রে কোনো কিছু উঠা, কোনো সমস্যা উঠা, কোনো একটা বাজে পরিস্থিতি হয়ে উঠা, এই মানে সিচুয়েশনে আমরা অ্যারাইজ ব্যবহার করব। এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব, এখানে কোনো অবজেক্টের প্রয়োজন হয় না। যেমন দেখো, a problem subject, arose verb, একটি সমস্যা উঠেছিল, বাক্যটা কমপ্লিট। এখানে যে সব ভার্বে মানে কি অবজেক্ট লাগে না, সেগুলো অবজেক্ট ছাড়াই একটা কমপ্লিট সেন্স তৈরি করে। প্রবলেম অ্যারোজ, একটি প্রশ্ন উঠেছিল, এটা কমপ্লিট একটা sentence. In the meeting, meeting এ অর্থাৎ সভায়। ক্লিয়ার হচ্ছে? এটাও কিন্তু একটা ইনট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ অবজেক্ট না দিলে চলবে, কোনো সমস্যা নেই। একটি নতুন প্রশ্ন উঠেছে, দেখো একটা প্রশ্ন উঠেছে, এটা নয় যে কি কোনো ব্যক্তি কোনো জিনিসকে হাতে ছেড়ে উপরে উঠালো, it's not like that, okay. একটি নতুন প্রশ্ন উঠেছে, এটা উপরে উঠেছে বলছে, মানে একটি নতুন প্রশ্ন সৃষ্টি হয়েছে এরকম বলতে পারি। তার জন্য এখানে বলছে Arise মানে সৃষ্টি হওয়া বা উঠা। A new question has arisen। দেখো এখানে অবজেক্টের প্রয়োজন নেই, সাবজেক্ট আর ভার্ব, এটা তো হেল্পিং ভার্ব, এটা মেন ভার্ব, মানে দেখো এটা থার্ড ফর্ম ইউজ করা হয়েছে। একটি নতুন প্রশ্ন উঠেছে আর new question has arisen. Okay, তো I hope তোমরা বুঝতে পারলে যে অ্যারাইজ ওয়ার্ডটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার এটাকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে কেমন হবে? দেখো ভার্ব Rise, রাইজে অবজেক্ট লাগে না, ওকে। আর এর বাংলা অর্থ হচ্ছে নিজে নিজে উঠা, মানে এটা নয় যে কোনো ব্যক্তি কোনো একটা জিনিসকে উপরে উঠাবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, নিজে নিজে উঠা। যেমন সূর্য পূর্ব দিকে উঠে, কিংবা কোনো জিনিসের বৃদ্ধি পাচ্ছে, দামটা বৃদ্ধি পাচ্ছে, এটা তো নয় যে কি স্পেসিফিক কোনো ব্যক্তি একটা ফিজিক্যালি কোনো জিনিস উপরে উঠালে, ব্যাপারটা সেরকম নয়। Raise এখানে কি বলতো অবজেক্ট লাগবে, হ্যাঁ, তার জন্য আমি রাইট চিহ্ন দিলাম, অবজেক্ট লাগবে। আর এটা কি বলতো ওপরে তোলা, কোনো কিছু ওপরে তোলা, যেমন তুমি তোমার হাতটি ওপরে তুলো, ঠিক আছে, তো ওপরে তোলা মানে এটা ফিজিক্যালি বাস্তবে কোনো একটা জিনিসকে উপরে উঠা বা উপরে তোলা। Arise এখানেও কি বলতো, যেমন এটাতে বলো Arise, অবজেক্ট লাগে না, ঠিক আছে, এটা মানে কি উঠা, অর্থাৎ কোনো একটা সৃষ্টি, মানে কোনো একটা সমস্যা উঠা, হ্যাঁ, বা কোনো একটা সমস্যা সৃষ্টি হওয়া, এরকম। সো I hope তোমরা বুঝতে পারলে এই তিনটি ওয়ার্ডস এর মধ্যে কি পার্থক্য রয়েছে। So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে ইংলিশ শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।